কথা আমরা মিল পাচ্ছি। সেই হিসাবে বাংলাদেশের একজন বিজ্ঞ আলেম কিছুদিন আগে মারা গিয়েছে, ডক্টর লুৎফর রহমান রাহিমাহুল্লাহ। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদৌস নসিব দান করুক, সবাই বলে আমিন। এবং তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন, সবাই বলে আমিন। ওনার একটা বক্তব্যের ভিতরে উনি বলেছে যে উনি মারা যাওয়ার বিষয়েও একটা কথা বলেছিল, হয়তো আগামী রমজানের পর থেকে আপনাদের সাথে আর দেখা হবে না। ঠিকই সেই রমজানের পর থেকে আর উনি নাই। তো এভাবে করে আল্লাহর আরও অনেক বড় বড় আলেম ওলামা যারা কোরআন হাদিস নিয়ে যারা গবেষণা করে, রিসার্চ করে, ওনারা এই বক্তব্যগুলো প্রদান করে। কেন বলতেছি? আবার ওনারা যে গায়েবের বিষয় জানে বা অদৃশ্য সামনে আগামীতে কি হবে এটা বলে, বিষয়টা এরকম না। কোরআন এবং হাদিস থেকে, কোরআন এবং হাদিসের রিসার্চ অনুযায়ী, অতীতের বিষয় অনুযায়ী ওনারা এই বক্তব্যগুলো পেশ করে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন দুনিয়াতে আসবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে আসার সময় যখন নমরুদ যে দেখেছে, স্বপ্নে দেখেছে যে إني رأيت في المنام كذا وكذا, আল্লাহ কোরআনে এইভাবে বলেছে যে আমি ঘুমের মধ্যে এই দেখেছি, এই সেই, এই এই হয়েছে। মানে সে বলতেছে নমরুদ, আর এইটা কোরআনে তাফসিরের ব্যাখ্যায় এসেছে, নমরুদ স্বপ্নে দেখেছে যে একটা বালক দূর থেকে এসেছে, এসে নমরুদ সিংহাসনে বসা ছিল। বসা অবস্থায় হঠাৎ করে একটা বালক কাউকে কোনো কিছু না জানিয়ে সোজা নমরুদের সিংহাসনের সামনে এসে নমরুদের নাক দিয়ে এমন একটা ঘুষি মেরেছে, নমরুদ তার চেয়ার সহ পিছনের দিক থেকে পড়ে গেছে, পিছনের দিকে। এখন সে কোনো রকম উঠে হঠাৎ করে ঘুম ভেঙে দেখতেছে কেউ নাই। ঘুম ভেঙে দেখতেছে না, তার নাকের মধ্যে এখনো ব্যথা। পরের দিন সকালবেলা উজির নাজির যারা ছিল সবাইকে ডাকছে, সবাইকে ডেকে বলতেছে, আমি যে ঘুমের মধ্যে, সে আতঙ্কিত অবস্থা, খুব ভয়ের ভিতরে সে বলতেছে, আমি ঘুমের মধ্যে এই দেখেছি, সেই দেখেছি যে একটা বালক এসে আমাকে এমনভাবে ঘুষা দিয়েছে, এমনভাবে মেরেছে যে আমার নাকে এখনো ব্যথা। তখন সবাই গণনা শুরু করছে, গণনা শুরু করছে, গণক, জাদুকর যা ছিল সবাই বিভিন্নভাবে মন্ত্রপাঠ করতেছে, এটার মাহাত্ম্য কী হবে, যেহেতু বাদশা অস্থির হয়ে গেছে। এভাবে বলতে বলতে কেউ কিছু বলতে পারতেছে না। পেছনের দিক থেকে এক কোনায় একজন ব্যক্তি এসে বলতেছে যে, জাহাপনা, হয়তো আপনার রাজ্যে আপনার যে রাজত্ব সেটার পরিসমাপ্তি দেখতে পাচ্ছি এবং এই পরিসমাপ্তির কারণে এমন একজন ব্যক্তি আসবে যিনি আপনার ধ্বংসের কারণ হবে।
এখন এটা যখন সে বলেছে, বাকি যত যেগুলা ছিল এগুলা তারে বলতেছে, এ রাজাকার, এ আমাদের দলের না। কারণ ওই ব্যক্তির কাছে আগের যুগের পয়গাম্বরের যে সহিফাগুলা ছিল, আসমানি কিতাব, ওই আসমানি কিতাবের এলম ছিল। কারণ আসমানি কিতাবের সহিফাগুলার ভিতরে লেখা ছিল যে পরবর্তী কোন নবী আসবে, কার পরে কে আসবে, এটার একটা ভবিষ্যৎবাণী নির্দেশ ওখানে ছিল, চিহ্ন আলামত ওখান থেকে জানা যাইত। সেই হিসাবে উনি যখন এটা বলেছে, আর যে ব্যক্তি এই কথাটা বলেছে, অন্যান্য জাদুঘর যারা ছিল, গণক যারা ছিল, তাদের কথার সাথে তার কথার মিলত না, তাদের সাথে সে এককভাবে চলতে পারতো না, তাদের কথার সাথে, চিন্তার সাথে, চেতনার সাথে কোনো কিছুতে মিলত না। এই জন্য তারে সবাই বাঁকা চোখে দেখত। ঠিক ওই ব্যক্তি বলতেছে যে আপনার রাজত্বের সময় শেষ হয়ে আসছে, এমন একজন ব্যক্তি আসবে যে আপনাকে ধ্বংস করবে। তখন সবাই মিলে তার কথাটাকে হেয় প্রতিপন্ন করেছে। তবে তাফসিরের ভিতরে এটা এসেছে, পরবর্তী যে দেখা গেছে এটা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার ভবিষ্যৎবাণী। বলি আলহামদুলিল্লাহ। ঠিক সেইভাবে।